ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। খন্ডকালীন জব করে টাকা ইনকাম করুন, রিমোট জব করে টাকা ইনকাম করুন, কিংবা ঘরে বসে ছোট ছোট কাজ করে টাকা ইনকাম করুন, এরকম বিজ্ঞাপন আপনি ফেসবুকে, ইউটিউবে হাজার হাজার দেখতে পারবেন। আসলে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা এই ভিডিওতে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। ভিডিওটি আপনি অবশ্যই নিজ দায়িত্বে দেখবেন এবং এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, ফেসবুকে আপনি ইনস্টল করলেই জাস্ট নিউজ ফিডে গেলেই কিন্তু আপনি হাজার হাজার বিজ্ঞাপন দেখতে পারবেন, যেখানে বলতেছে যে আপনি রিমোট জব করে এত পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, ঘরে বসে ছোট ছোট কাজ করে এত পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, অথবা গেম খেলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আপনাকে একটা কথা বলে রাখি, দেখেন টাকা ইনকাম করা এত সোজা না। এই যে ঘরে বসে টাকা ইনকাম করুন, রিমোট জব করে টাকা ইনকাম করুন, গেম খেলে টাকা ইনকাম করুন, পেপার পড়ে টাকা ইনকাম করুন, টাকা ইনকাম করা কি এতই সহজ? এত সহজ না। তো আপনারা যেসব বিজ্ঞাপন দেখেন, এসব বিজ্ঞাপন যে স্পন্সর করে এবং আপনাদের সামনে নিয়ে আসে জাস্ট আপনাদের কাছে কিছু টাকা তারা জামানত হিসেবে নেওয়ার জন্য। অর্থাৎ যখন আপনি এই অ্যাপসগুলো ইনস্টল করবেন বা তাদের সঙ্গে আপনি কাজ করতে যাবেন বা কমেন্ট করবেন, তখনই কিন্তু তারা রিপ্লাই দিবে যে আপনাকে এখানে কিছু পরিমাণ টাকা ডিপোজিট করতে হবে, ডিপোজিট করার পর আপনাকে কাজগুলো করতে হবে। তো আপনি যদি তখন টাকা ওখানে ডিপোজিট করেন, তখন আপনাকে বুঝতে হবে যে এটা একটা স্ক্যাম সাইট। কারণ আপনি যেখানে কাজ করবেন তারা আপনার কাছে টাকা ডিপোজিট হিসাবে কেন নিবে, বা আপনি কেনই বা তাদেরকে টাকা দিবেন? তাদের সঙ্গে তো আপনার ওয়ান টু ওয়ানে কন্ট্যাক্ট হয়নি, জাস্ট ফোনে বা হোয়াটসঅ্যাপে আপনার কন্ট্যাক্ট হতে পারে। আশা করি বুঝতে পারছেন। এসব জায়গা থেকে টাকা ইনকাম করা আসলে খুবই কঠিন। আশা করি আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যদি কাজই করতেছেন অনলাইন থেকে, তাহলে ভালো কিছু কাজ শিখুন, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন। এসব কাজ করে অল্প পরিমাণ টাকা আপনি পেতে পারেন, বাট এই টাকা দিয়ে দিন শেষে আপনার কিছুই হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হয়েছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।